আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার রাধানগর গ্রামে। একেবারে নদীর তীর ঘেঁষে আমরা হেঁটে যাচ্ছি আর দু চোখ ভরে দেখছি গ্রামের নয়নাভিরাম প্রাকৃতিক সুন্দরী দৃশ্য। আমাদের আজকের গন্তব্য নাম না জানা এই নদীটির ওপারে থানাকান্দি হাজিরহাটি গ্রামে। সেখানে আমরা একটি মানবিক কর্মসূচিতে অংশ নেব, তারপর আমরা আবার ঢাকা ফিরে যাব। যাই হোক, এই নদীটিতে একটি গোদারা আছে, অর্থাৎ নৌকা। সে নৌকাতে করেই আমাদেরকে পাড়ি দিতে হবে এই নদী। খুব অল্প সময়ে ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব ওপারে। ইতিমধ্যে আমরা এখন নৌকাতে উঠেছি এবং নৌকা স্টার্টও দিয়ে দিয়েছে। আমরা নৌকাতে চড়ছি আর দু চোখ ভরে দেখছি চারদিকের নয়নাভিরাম সুন্দর এই দৃশ্যগুলো। নদীতে রয়েছে কচুরিপানা, তবে পানি অনেক স্বচ্ছ এবং কুয়াশাচ্ছন্ন এলাকা হলেও কাছের দৃশ্যগুলো খুবই স্পষ্টই আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে দেখতে, বলতে বলতে, আপনাদের সাথে শেয়ার করতে করতে আমরা কিন্তু ওই হাজিরহাটি থানারকান্দি গ্রামে আর একেবারেই দ্বার প্রান্তে দেখতেই পাচ্ছেন, ওই পারেই হচ্ছে আমাদের আজকের এই গন্তব্য। তো যাই হোক, সব মিলে এই আজকের এই সফরটি আমাদের কাছে অত্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। আমরা যাত্রাপথে অনেক জায়গায় থেমেছি, অনেক কিছু দেখেছি। যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু একেবারেই ঘাটের কাছে চলে এসেছি। প্রিয় দর্শক, এই গোদারা কালের বিবর্তনে এবং পরিবর্তনে আজকে কিন্তু হারিয়ে গেছে। এক সময় নদীতে এরকম গোদারা, বর্তমানে যদিও ট্রলার চালিত, আগে ট্রলার ছিল না, এরকম দুই পাশে দড়ি টানা থাকতো এবং এগুলা দিয়ে মানুষ পারাপার হতো। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের এই নৌকা কিংবা এই গোদারা চলে এসেছে একেবারে থানারকান্দি বাজারের ঘাটে। আমরা এখন নামছি এবং যাব আজকের আমাদের এই গন্তব্যে। কোথায় যাচ্ছি, কি করব সেটাও আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই পাশে থাকবেন এবং আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।